Hello guys, welcome back to a new vlog. আজকে আমি তোমাদের সঙ্গে share করবো বিশ্বকর্মা পূজোর ব্লগ। তো ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, কেন সেটা তোমাদেরকে বলি। আমি অ্যাকচুয়ালি দুদিনের ভিডিও শ্যুট করেছিলাম, পুজোর দিন আর পুজোর আগের দিন। ভেবেছিলাম দুদিনের ভিডিও একসঙ্গে দেবো, আর আমি সেই মতো দুদিনের ভিডিও নিয়ে এডিট করেও নিয়েছি একসঙ্গে, সব কমপ্লিট। এবার যখন ডাউনলোড করতে যাবো তখন ডাউনলোড হচ্ছে না। আমি অনেক চেষ্টা করলাম অনেকভাবে, তো ডাউনলোড হচ্ছেই না কোনোভাবে। দেন কী করব, তো ভিডিওটা অর্ধেকটা আবার কেটে বাদ দিতে হয়েছে। শুধুমাত্র পুজোর দিনের ব্লগটাই তোমাদের সঙ্গে share করছি। আর দেরি হওয়ার জন্য তো সরি, তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলা উঠেই সাত সকাল থেকে সবাই কাজে লেগে পড়েছে যার যার মতো। তো অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন অনেক কাজ বাকি। আমি এই স্নান টান করে শ্যাম্পু করে চলে এলাম, এখন আলপনা দেবো। আর ওদিকে বাকিরাও সবাই কাজে ব্যস্ত, তো তোমাদের সঙ্গে ভিডিও আমি করে share করতে পারিনি, কারণ ভিডিও করে দেবে কি, সবাই কাজে ব্যস্ত, তো এই জন্য করতে হবে। যতটা পেরেছি ততটা তোমার সঙ্গে share করেছি। এই দেখো, কালকে কাগজ কেটে বোন এই ফুলটা বানিয়েছে, এই যে ঠাকুর, আর এই যে এদিকে পর্দা টাঙানো হয়েছে। এই যে দেখো সবজি কেটে রেডি করা, সবজিগুলো সব বাবা আর বোন মিলে কেটেছে। আর এখানে এখন কি করছিস তুই? লুচি করা হবে, তাই লুচি কাটছে লুচির জন্য বোন। হ্যাঁ দেখো আর্টিস্ট চলে এসছে আলপনা দিতে তুলি নিয়ে। আজকে তুলিটা কিন্তু আমি আলপনা দিয়েই দেবো। হ্যাঁ দেখো এদিকে লুচি ভাজা চলছে। আলপনা দিতে বসে পড়েছে। আর দেখো কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ আমাদের মেঝের রংটাই আলপনার রঙের সঙ্গে মিলে যাচ্ছে। এতে আমারও দিতে অসুবিধা হচ্ছে, আমি নিজেই বুঝতে পারছি না যে আমি কী করছি অ্যাকচুয়ালি। শুকোলে তারপর বোঝা যাবে, অবশ্য শুকিয়ে গেলে একদম সাদা হয়ে যাবে, তখন বোঝা যাবে। বোনদের লুচি ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, তাই আমি বললাম আমাকে একটু ক্যামেরাটা ধরে দে। তাই দেখো এতক্ষণ একজনকে পেয়েছি ক্যামেরা ধরার জন্য, ক্যামেরাটা ধরে দিচ্ছে আর আমি এদিকে আলপনাটা করছি। বেশ খানিকটা দেখো শুকিয়েও গেছে, আরও শুকিয়ে গেলে আরও সাদা হয়ে যাবে। এর আগে কোনো দিন আমি তুলি দিয়ে আলপনা দিইনি, তবে একবার চেষ্টা করেছিলাম তুলি দিয়ে দেওয়ার, কিন্তু ভালো করে হচ্ছিল না বলে তারপর আবার হাতেই দিয়েছিলাম। কিন্তু এবার ভেবেছি যে আমি তুলি দিয়েই পুরো কাজটা করবো। পুরো আলপনাটা এখানের কমপ্লিট। ভেবেছিলাম আরও একটু বড় করব, কিন্তু হাতে সময় ছিল না, যার জন্য এতটাই করেছি। এছাড়া দরজায় করেছি, চলো দেখাই। এখনও পর্যন্ত সবসময় আমি দরজা জুড়েই আলপনা দিয়েছি, কিন্তু এবারে একদম ছোটো ছোটো আলপনা করেছি, কারণ দরজা জুড়ে আলপনা দিলে সারা ঘরটা একদম আলপনা সাদা সাদা হয়ে যায় পায়ে লেগে লেগে। ওই জন্য সাইডে সাইডে একটু ছোটো করে আলপনার ছোঁয়া দিয়েছি জাস্ট। এই দেখো এখানেও আলপনা দিয়েছি, একদম ভিজে মাটি, মা জাস্ট লেপেছে সবে সবে, তারপরও আলপনা দিয়েছি। আমাদের জন্য এবছরের পুজোটা একটু বড় করেই হচ্ছে, কারণ অন্যান্য বছর আমরা এতটাও করি না যতটা এবছর করেছি। একদম খুব সামান্য সাদামাটাভাবেই ঘরোয়াভাবে পুজো দেওয়া হয়। তো এবছর সেক্ষেত্রে তার চেয়ে একটু ভালো করে করা হচ্ছে, এবং ভগবান যদি চায় তাহলে পরের বছর আরও ভালো করে করার চেষ্টা করব। তো যেহেতু এবছর পুজোটা একটু ভালো করে হচ্ছে, তার জন্য মায়ের খুব ইচ্ছে হলো যে পুজোতে গান টান বাজবে। তো মা যখনই বললো তখন মাকে বললাম যে তাহলে আমি গিয়ে একটা ব্লুটুথ স্পিকার নিয়ে আসবো। দিয়ে মা বললো যে যা। তার জন্য আমি চলে গেছিলাম বাজারে, আর বাজারে গিয়ে দেখো স্পিকারটা নিয়ে এসেছি। এখন আমাদের বাড়িতেও গান বাজবে। এই দেখো ব্লুটুথ স্পিকারটা, এটাই এনেছি আজকে আমি। আর তোমাদেরকে এটা দেখাতে দেখাতে ওইদিকে ঠাকুর মশাই চলে এসেছে। গাইস একটু হাই করো। কি রে পিউ গাইস হাই করছে।
আমাদের বাড়িতে চলে এসছে ম্যাডাম, আরো সবাই আসবে আস্তে আস্তে। ওদের জন্য একটু ওয়েট করা হচ্ছিল। তো তারপরে দেখো যে মা বাবা বসে পড়েছে পুজোতে। আর এদিকে এখন করা হচ্ছে যজ্ঞের ব্যবস্থা, কারণ যজ্ঞ করে পুজোটা করা হবে। বাবা এদিকে যজ্ঞতে বসেছে আর মাও বসেছিল, কিন্তু মা উঠে গেছে, কারণ ওদিকে খিচুড়ি ভোগ এখনও রান্না হয়নি, তো তার জন্যই মা উঠে গেছে। খিচুড়িটা রান্না করতে হবে, তো কমপ্লিট করতে হবে রান্নাটা।
ওম সূর্য জ্যোতি জ্যোতি সূর্য স্বাহা। ওম সূর্যর বর্ষ জ্যোতির্বর্ষ স্বাহা। ওম ষষ্ঠী বয়শিষ্টা বন্ধিতম শূন্যচান বিশ্বে দেশাংশি প্রমুদ্ধাত্মা স্বাহা। ইদমগ্নৈ নমঃ। ওম।
ফোটো ফোটো না। এই যাও, এই আমার মা, আর এই যে এখন ফোটো নিছে আমার মাসি, আর এই যে আমার বাবা।
হ্যাঁ, মা মাসি অনেক কজন আছে।
হ্যাঁ, আমার।
তো ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের, আর এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে, তাই আমি চাল মাখা করতে বসে পড়েছি। হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলা হয়নি, আজকে প্রসাদে অনেক কিছু ছিল, তো তার মধ্যে ছিল হচ্ছে ছাতু, যেটা বিশ্বকর্মা পুজোর তো প্রধান প্রসাদ বলা হয় ছাতুকে। তো ছাতু আর হচ্ছে সুজি দুটোই কিন্তু আমার বোন রান্না করেছে, এটার ক্রেডিট ওকে দিতেই হবে। আর আমি তো এদিকে চাল মাখছি দেখতে পাচ্ছ। এর মধ্যেই হঠাৎ করে এরা কারা চলে এসেছে আমাদের বাড়িতে, দেখো তোমরা কি চিনতে পারছো এরা কারা এসেছে? হাই গাইস, আমরা এর আগে পুজোতে গেছিলাম, দিয়ে এখন আবার চলে এসেছে। তোমার সুপর্ণা ছিল, আজকে সুপর্ণা নেই, আবার এক জায়গায় সবাই। এখন আমি তারা প্রসাদ দিইনি, প্রসাদ দেবো তখন। তাকে ছাড় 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 ছাড়।
কলেজের বন্ধু দেখেছি, ওর চ্যানেল আছে।
আর তোর মুখ দেখা যাচ্ছে তো, ঢেকে রেখেছিস, সেই মাস্ক পরার মতোই আছিস। দেরি করলি কেন বল? এই যে ওর বোন ভালো, ওর বোনটা খুবই ভালো, আমার খুব ভালো লাগে, সত্যি ভালো। ওর বোন এত কিউট, আমার এত ভালো লাগে। না তুমি করো। হাই।
খুব ভালো কাজ করছে, আরো কাজ এগিয়ে যাক, আর আরো অনেক আগে এগো, ভালো পড়াশোনা করো, ব্লগ ভালো করো। Keep it up.
এটা আমার দিদি হয়। হ্যাঁ, আমি আগে দিদির কাছে নাচ শিখতাম প্রথমে, তো দিদির একদম মানে নিজের দিদির মতো। সত্যি বড় কথা হচ্ছে এটা। হ্যাঁ, নাহলে দেখো নাচ আমি ছেড়ে দিয়েছি অনেকদিন আগে, তো আমি না আর মানে সম্পর্ক না থাকতে পারতো, কিন্তু হচ্ছে একদম নিজের দিদির মতো, টিচার স্টুডেন্ট নয় দিদি। কি রে, তোর কি ক্যামেরার সামনে আসবেই না?
না, আসছি, ঠিক আছে। হাই।
এরা সব আমার বোন হয়।